আসসালামু আলাইকুম সবাইকে। খুবই সুন্দর সুন্দর কিছু আট আনা থেকে শুরু নেকলেস কালেকশন দেখাবো আপনাদেরকে। অনেকগুলো নেকলেস চলে এসেছে আমাদের স্টকে। আমি ফার্স্টেই আমাদের যে পপুলার সেটটা সেটাই দেখাবো। এই যে তিন ফুলের এই সানফ্লাওয়ার ডিজাইনটা হচ্ছে স্বর্ণলতা জুয়েলার্সের একদম বেস্ট সেলিং একটা নেকলেস। এটা মাত্র সাড়ে এগারো আনা ওজনের মধ্যে আছে এবং এটার সাথে কিন্তু ম্যাচিং দুলও পেয়ে যাবেন আপনারা। এই যে দুল এবং হারটা কিন্তু এক ভরি এক আনা বা এক ভরি দেড় আনার মতো হয়ে যায়। আপনারা কিন্তু চাইলে যাদের বাজেট এক ভরিতে আছে তারা বিয়ের জন্য এই নেকলেস সেটটা নিতে পারেন। এটা অনেক সুন্দর এবং পরলে অন্যরকম একটা সুন্দর দেখাচ্ছে। আপনারা কিন্তু এই সেটটা নিয়ে নিতে পারেন। এর সাথে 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 কিন্তু আরও একটা সেট আছে, সেটাও দেখিয়ে দিব। সেটা হচ্ছে এটা এক ফুল, ওইটা ছিল তিন ফুলের এবং এটা হচ্ছে এক ফুল। এটার ওজন হচ্ছে মাত্র সাড়ে আট আনা। মাত্র সাড়ে আট আনা। যাদের বাজেট আট আনা নয় আনার মধ্যে নেকলেস চান যারা, তারা হচ্ছে এই সেটটা নিতে পারেন। সাথে এটার সাথে এই পাঁচ আনা দুই রত্তির দুলটাও নিয়ে নিতে পারেন। মানে আট আনা আর পাঁচ আনা মিক্স করে যতটুকু হয় সেই দিয়ে কিন্তু আপনারা খুবই সুন্দর একটা গর্জিয়াস সেট পেয়ে যান এইটা। এবং এই প্রত্যেকটা সেট হচ্ছে একুশ ক্যারেট হলমার্ক করা, একুশ ক্যারেট হলমার্ক করা। আপনারা অবশ্যই আমাদের থেকে ল্যাব টেস্টের পেপারও নিয়ে নিতে পারেন। এইটা দেখেন, এটা খুবই সুন্দর একটা নেকলেস, পুরোটা বডিতে বল বল করা আছে ছোট ছোট, এবং এটাও অনেক সুন্দর নয় আনার মধ্যে। এটা হচ্ছে নয় আনায় একটা সেট। এটার সাথেও কিন্তু আপনারা চাইলে দুল ম্যাচিং করে নিতে পারেন। যেমন আমাদের কাছে এই দুলটা আছে, এই দুলটাও কিন্তু এটার সাথে খুবই মানায়। এই দুলটার ওজন হচ্ছে সাড়ে ছয় আনা, সাড়ে ছয় আনা। আর এই হারটা হচ্ছে নয় আনায়। আপনারা এই দুলটা নিলেও কিন্তু সেটটা খুবই গর্জিয়াস দেখায়। এই সেটটাও আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এরপরে হচ্ছে আরও একটা সেট দেখাই, এইটা। এটা হচ্ছে খুবই সুন্দর নয় আনার মধ্যে একটা নেকলেস কালেকশন। এই যে আমি সুন্দর করে প্রপার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে গলায় পরলে আপনাদের কিন্তু হাড়ের একটা ফিনিশিং দিবে। এইটা এটার সাথে ম্যাচিং একদম সেম টু সেম দুল আছে। এই যে এটা দুলটা হচ্ছে সাড়ে পাঁচ আনা, পাঁচ আনা আর নয় আনা, টোটালটা কিন্তু পুরো এক ভরিতে একটা সেট হয়ে যাচ্ছে। আপনাদেরকে খুবই সুন্দর, এটা গলায় পরলে পুরো সেটটা বসে থাকবে। আপনারা হচ্ছে এগুলোর সাথে টার্সেল পেয়ে যাবেন, কিন্তু যদি কেউ টার্সেল না নিতে চান সেক্ষেত্রে আপনারা এগুলোর সাথে চেইন অ্যাড করে নিতে পারেন। চেইন অ্যাড করলে আরও আড়াই আনা হচ্ছে অ্যাড হবে। তারপরে এই একটা নেকলেস দেখাই, এটাও কিন্তু নয় আনার মধ্যে। এই যে খুবই সুন্দর নয় আনায় আরও একটা নেকলেস। এগুলো প্রত্যেকটা এই যে পেছনে হলমার্ক করা আছে, হলমার্কটা আমি দেখিয়ে দিই। এটা কিন্তু লেজারে। আপনারা হচ্ছে অবশ্যই হলমার্ক দেখে কেনাকাটা করবেন, যেখান থেকেই কিনুন না কেন। Sarnolata Jewellers ছাড়াও অন্যান্য যে কোনো জুয়েলার থেকে কিনতে গেলে আপনারা হলমার্কটা চেক করে কেনাকাটা করবেন।
এরপরে দেখাবো হচ্ছে এইটা, এটা হচ্ছে খুবই খুবই সুন্দর একটা পাশা। এই পাশাটার ওজন হচ্ছে মাত্র সাড়ে চার আনা, সাড়ে চার আনা না সরি চার আনা, মাত্র চার আনা এই পাশাটা। এটাও একুশ ক্যারেট। এখানেও হচ্ছে তলাপাত দেয়া, এখানে হলমার্ক করা আছে এই যে। তো অবশ্যই এই সুন্দর সুন্দর কালেকশন বা এই ট্রেতে যতগুলো কালেকশন আছে নিতে চাইলে ইনবক্স করে ফেলুন আমাদের Sarnolata Jewellers এর পেজে অথবা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে।